হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে মামার বাড়ি গিয়েছিলাম। তো মামার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আমরা বিকালে বের হয়ে পড়েছি। তো মামার বাসার সামনে একটা বিশাল মার্কেট, ওখানে রুফটপ রেস্টুরেন্টে আসার আমাদের মূল উদ্দেশ্য ছিল। তো আমরা যখন শপিং মলটাতে ঢুকি তো আমার কাছে বেশ ভালোই লাগলো। ভিতরের যে প্যাটার্নগুলা সবগুলা বিদেশি স্টাইলে করা মার্কেটের। এখানে এসে একটু গ্রামীণ ছোঁয়া পেলাম। অনেকদিন পর দেখি, অনেকদিন পরেই মা জালটা দেখলাম। এটা কিন্তু মাছ ধরার জাল। এই জাল দিয়ে আমাদের গ্রামের বাড়ির পুকুরে মাছ ধরে, এই টাইপ জাল দিয়ে। তো এই হচ্ছে আমরা উঠতে উঠতে চলে আসলাম একদম রুফটপে। এখানে কিন্তু অনেক সুন্দর দৃশ্য, চারপাশে যেদিকে তাকাচ্ছি দেখতে বেশ ভালো লাগতেছে। তো আমরা কিন্তু সবাই চলে আসছি এখানে ঘুরতে, মামা মামি, মামাতো বোন। তো আমরা ঘুরতেছিলাম এসে তো দেখি এক সাইডে বিয়ে হচ্ছে। এটা অনেকে চাইলে একটা সাইড বিয়ের জন্যও কমিউনিটি সেন্টারও আছে একটা সাইডে, চাইলে অনেকে রিজার্ভ করে এটা প্রোগ্রামে যে কোনো প্রোগ্রাম করতে পারে। তো আমরা ঘুরতেছিলাম আর ভাবতেছিলাম কোথায় বসবো। উপরে বসতে পারিনি কারণ উপরে অনেক ঠান্ডা, কিন্তু বাইরের দৃশ্যটা দেখে আমার কাছে বেশ ভালো লাগতেছে। এই যে নিচে দৃশ্য, আমার তো নিচে তাকাইতে বেশ ভয়ও লাগতেছিল। তো আমরা ভিতরে চলে আসলাম। এখানে আবার কি সুন্দর একটা পেন্টিং দেখে বেশ ভালো লাগতেছে, গ্রামের দৃশ্য। এখানে একটা জেলে মাছ ধরছে, এটাও একটা সুন্দর একটা পেন্টিং দেয়ালের মধ্যে। তো আমরা কিন্তু ঠান্ডার মধ্যে প্রচুর, মানে আমারও ঠান্ডা লেগে গলা বসে গেছে। তো মামার বাড়িতে এত খাইছি, কি খাবো ভাবতে পারতেছি না এই মুহূর্তে। আমরা রেস্টুরেন্টে ঘুরতেই ছিলাম। এখানে কিন্তু এই যে আমরা এখন মিরপুর একে আড়ংয়ের ঠিক অপোজিটে রুফটপ রেস্টুরেন্টটা। তো অবশেষে আমরা বসে পড়লাম, হালকা কিছু খাবার অর্ডার করলাম। এটা হচ্ছে থাই স্যুপ। স্যুপের কালারটা বেশ ভালো লাগতেছে, দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হবে। আর দিয়েছিলাম খাসির ভুনা, মাটন কারি আর নান রুটি। সবাই মিল্কশেক অর্ডার করেছিল কারণ আমাদের দুপুরে আমরা অনেক ভারী খাবার খেয়েছি। তারপরে এগুলো বাচ্চাদের জন্য অর্ডার করেছি। এগুলো হচ্ছে মাটন কারি আর নান রুটি, সাথে একটা সস ছিল, হোয়াইট সস। আমার কাছে খুব বেশি ভালো লাগে মানে লেগেছে তা না, কিন্তু আমার কাছে সসটা ভালো লাগছে। রুটিটা মোটামুটি ছিল, মাংসটা সফট ছিল, কিন্তু হান্ড্রেড ডে হান্ড্রেড দিব না। কালার দেখে মনে হচ্ছে খুবই টেস্টি, কিন্তু মোটামুটি ছিল, খুব বেশিও না খুব খারাপও না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে নামতেছিলাম, দেখি একটা ফ্লোরে এই দৃশ্য। এগুলো কিন্তু অনেক আগের। এখানে টেলিফোন, তারপর হচ্ছে একটা ক্যাসেটও আছে, মানে আগে যে ডিভাইসগুলো চলতো ওগুলো এখানে সংরক্ষিত। তো এই হচ্ছে মামার বাড়ি গিয়ে বেড়ানোর কিছু মুহূর্ত।